আপনারা ইতিমধ্যে জেনেছেন সরকার নির্বাচনের একটা রোড ম্যাপ ঘোষণা করেছে এবং ইলেকশন কমিশন ওই রোড ম্যাপ অনুযায়ী বাকি সম্পূর্ণ করবে তো আমরা আশাবাদী ইতিমধ্যে পুলিশের ট্রেনিং সেনাবাহিনীর কতজন লোক থাকবে পুলিশের বিন্যাস এগুলো কাজ শুরু হয়েছে পূর্ণোদ্যমে তো আমাদের প্রত্যাশা আমরা দূষিত সময়ে তারিখে আমরা জাতীয় নির্বাচন সম্পন্ন করতে পারবো রাজনৈতিক নেতৃবৃন্দের সাথে আলাপ আলোচনা অতীতে হয়েছে আগামী দিনে আরো হবে আমরা আশাবাদী আগামী ফেব্রুয়ারি মাসে এটি সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন একেবারে উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে অনুষ্ঠিত হবে এই প্রস্তুতি সরকারের আছে এবং আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীও সাথে থাকবে স্ট্রাইকিং ফোর্স থাকবে এবং আমাদের সরকারি কর্মকর্তারাও থাকবেন আমরা নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করে আমরা ফিরে এটাই আমাদের অভিপ্রায় সাম্প্রদায়িক দাঙ্গা সাম্প্রদায়িক দাঙ্গার তো আমরা কোনো লক্ষণ দেখি না সাম্প্রদায়িক দাঙ্গা হওয়ার কোনো পরিস্থিতি এখন নাই এবং মানুষের মধ্যে সচেতনতা আসছে এটা নির্বাচন হবে সাম্প্রতিক টাঙ্গা হবে কেন এই তো এরকম এরকম কোন পরিস্থিতি তো এই মুহূর্তে আমাদের দেশে নাই এটা হবে না যারা বিভিন্ন ধর্ম নেত্রীবিন্দু আছেন সনাতন ধর্ম বৌদ্ধ ধর্ম খ্রিস্টান ধর্ম ইসলাম ধর্ম মুর্বিদেরকে সম্মানিত ব্যক্তিদেরকে অনুরোধ করব যাতে শান্তি শৃঙ্খলা বজায় রাখার ক্ষেত্রে তারা উদ্যোগে ভূমিকা নেয় মাননীয় ধর্ম প্রতিষ্ঠাতা